পৃথিবীতে পাওয়া মঙ্গল গ্রহের সবচেয়ে বড় পাথরটি বিক্রি হয়েছে 4.3 মিলিয়ন ডলারে। চলুন জেনে আসি বিস্তারিত। বিশ্বের সবচেয়ে বড় ও বিরল মঙ্গল গ্রহের খণ্ড একটি উল্কাপিণ্ড নিউ ইয়র্কে অনুষ্ঠিত এক নিলামে 4.3 মিলিয়ন ডলারে বিক্রি হয়েছে। বাংলাদেশি মুদ্রায় যার মূল্য প্রায় 48 কোটি টাকা। নিলাম হাউস সোথবিস জানিয়েছে, NWA 16788 নামের এই পাথরের ওজন 24.5 কেজি, অর্থাৎ 54 পাউন্ড, এবং দৈর্ঘ্য 38 সেন্টিমিটার, অর্থাৎ 15 ইঞ্চি। 2023 সালের নভেম্বরে এটি নাইজারের এক প্রত্যন্ত অঞ্চলে আবিষ্কৃত হয়। এই খণ্ডটিকে পৃথিবীতে পাওয়া মঙ্গল গ্রহ থেকে আগত সবচেয়ে বড় উল্কাপিণ্ড হিসেবে চিহ্নিত করা হয়েছে। এটি পরবর্তী বৃহত্তম মঙ্গলখণ্ডের চেয়েও 70% বড়। নিলামের পর কর ও অন্যান্য ফি যুক্ত হয়ে পাথরটির মোট দাম দাঁড়ায় 5.3 মিলিয়ন ডলার। তবে কে এই পাথরটি কিনেছেন এবং কোথায় এটি সংরক্ষণ করা হবে সে তথ্য জানানো হয়নি। এই নিলামে আরও 100টির বেশি প্রাকৃতিক ও বৈজ্ঞানিক দ্রব্য বিক্রি হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল জুরাসিক যুগের সেরাটোসরাস ডাইনোসরের একটি সম্পূর্ণ কঙ্কাল, যা বিক্রি হয় 26 মিলিয়ন ডলারে। এছাড়া প্যাচিসেফালোসরাস নামের এক ডাইনোসরের মাথার খুলির দাম ওঠে 1.4 মিলিয়ন ডলার।